হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দেখতে পাচ্ছ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছ এই নতুন একটা খেলা, উইকেটটা আছে দেখতে পাচ্ছ, আর তিনটে বল আছে, তিনটে বল দিয়ে উইকেটটা মারতে হবে। খেলাটা শুরু হয়ে গেছে। দেখ জুনিয়র একটা ছেলে মেরে দিয়েছে, কিন্তু মাপ নেওয়া হয়ে গেছে খেলাটায়। সম্পূর্ণ দেখতে থাকবেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। যখন শুরু করে দিয়েছে, এই খেলাটা হচ্ছে উইকেটের মধ্যে বলটা রাখতে হবে, যতটা এ হবে সে ফার্স্ট হবে। মাপ নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি মাপ নেওয়া হয়ে গেছে।
বান্ন ফিফটি টু
এবার নেক্সট প্লেয়ার,
রেডি।
দেখো উইকেট থেকে অনেকটা দূরে আছে বলটা, কিন্তু তাও মাপ নিচ্ছে।
থার্টি তিরিশ
নেক্সট প্লেয়ার,
রেডি। বান্ন ফিফটি টু
এবার আসবে নেক্সট প্লেয়ার, কী করে পারবে কি উইকেটের মধ্যে বলটা রাখতে? হবে ও বাবা, অনেক দূরে চলে গেছে, উইকেট থেকে এক হাত দূরে চলে গেছে বলটা, অনেক দূরে চলে গেছে, কিন্তু এটা হলো না। নেক্সট প্লেয়ার হবে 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 হবে, রেখে দিয়েছে, কিন্তু তাও একটু অনেকটা দূরে আছে। দেখা যাক, ফার্স্ট হতে হবে যে করে হোক, উইকেটের মধ্যে বল রাখতে হবে, দশ সেন্টিমিটার তিরিশ সেন্টিমিটার মধ্যে বল রাখতেই হবে। মাপ নেওয়া চলছে, কিন্তু
thirty seven
খেলাটা খুব মজাদার হতে চলেছে। হবে হবে হবে, ও বাবা অনেকটা দূরে চলে গেছে বলটা, উইকেটে রেখে অনেকটা ভিতর চলে গেছে। মাপ নেওয়া কিন্তু চলছে এখনও, অনেকটা দূরে চলে গেছে এটা।
forty চল্লিশ
দেখা যাক কী হয়। নেক্সট প্লেয়ার ফার্স্ট হবে যত সম্ভাবনা। সব প্লেয়ার এক জায়গা হয়ে গেছে, সব বল মাপ হয়ে যাওয়ার পরে ডিসাইড করা হবে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে।
ষোলো রেডি।
হবে না, উইকেট থেকে অনেকটা ভিতর চলে গেছে, কিন্তু এটা হবে না, অনেকটা অনেকটা দূরে, এটা মাপ নেওয়া হবে না এটা। এই যে বল বয় চলে এসেছে, বল বয়টা খুব সুন্দর, দেখবে শুধু বল বয়টা কী করে। হবে হবে হবে, ও বাবা, ও বল বয় পড়ে গেছে, খুব আহত পেয়েছে বল বয়টা মনে হচ্ছে। আবার অনেকটা দূরে চলে গিয়েছে কিন্তু বলটা। উইকেটের মধ্যে বলটা রাখতে হবে যে করে হোক।
Thirty nine উনচল্লিশ। নেই। রেডি।
হবে হবে হয়ে গেছে। দেখতে পাচ্ছ সুন্দর খেলেছে কিন্তু।
আঠারো। রেডি।
খেলাটা কিন্তু জমে গেছে। হবে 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 হয়ে গেছে মনে হচ্ছে। দেখা যাক কি হয়, সবার লিস্ট হবে এরপরে। তো মাপ নেওয়া চলছে এখনো।
Twenty nine.
বন্ধুরা আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকবেন সবাই।
Ready.
Next player দেখতে পাচ্ছ উইকেট থেকে অনেকটা ভিতরে বলটা দিয়ে দিয়েছে। কথা বলিস নি, এই মাপটা নেওয়া হবে না। নেক্সট প্লেয়ার সবাই দেখো কতটা দূরে বল ফেলছে, এরকম করলে হবে না কিন্তু, সবাই কাছে বল রাখতে হবে, সব প্রাইজ নিতে হবে কিন্তু সবাইকে। Next player
Ready.
হবে কি হবে কি, দেখো খুব সুন্দর খেলেছে। বল বয় খুব যত্ন করছে কিন্তু, বল বয়কে এ করে দাও, লজিং দিয়ে শান্ত করে দাও ওকে।
সতেরো। রেডি।
কি করে কি করে
রেডি।
দেখা যাক কি করে। হবে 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 হবে, অনেকটা কাছে রেখেছে কিন্তু, অনেকটাই কাছে রেখেছে বলটা। দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এই গেমটাই।
পনেরো।
এবার নেক্সট প্লেয়ার হবে, অনেকটা কাছে রেখেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর খেলেছে।
अभी तक बहुत बढ़िया खेला है।
মনে হচ্ছে দশ সেন্টিমিটার হবে এটা।
চোদ্দ।
এক এক করে সব নাম লেখা হচ্ছে কিন্তু কে কত সেন্টিমিটার বলটা রাখছে।
রেডি।
হবে
শেষ।
ওইটা ঘুরেছিস ঠিক, আস্তে করে দিবি তো।
আমি আসছি ভালো।
তেইশ তেইশ রেডি।
দেখা যাক কী করে নেক্সট প্লেয়ার। অনেকটা দূরে আছে কিন্তু বলটা উইকেট থেকে।
বাইশ।
মনে হচ্ছে কে যেন আসলে ওটা মাঠের থেকে চাষ করে মানে চলে এসছে লুঙ্গি পরে, দেখতেই পাচ্ছে সবাই
রেডি।
লুঙ্গি পরে চলে এসছে খেলা করতে। খুব ভালো লাগছে লুঙ্গি পরে দেখতে। ও বাবা, লুঙ্গি পরে মারতে পারলো না, অনেক দূরে চলে গেলো বলটা। এবার দেখতে পাচ্ছ এটা আমি আছি কিন্তু, ফার্স্ট হবো ফার্স্ট হবো, দেখতেই পাচ্ছ অনেকটাই কাছেই আছে কিন্তু আমি। দেখা যাক কী হয় খেলাটায়। অনেকটা কাছে রেখেছি কিন্তু বলটা আমি।
এগারো।
নেক্সট প্লেয়ার কী করে,
রেডি।
আবার একটা নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক।
আর লিখলাম না আঠাশ।
বন্ধুরা আমার ভিডিও কেমন লেগেছে আপনার সবাই কমেন্টে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখে থাকবেন সবাই। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, এরকম ভিডিও আরও নিয়ে আসবো, শেয়ার করবেন।
রেডি। হ্যাঁ রেডি।
খুব সুন্দর হতে চলেছে কিন্তু। ও বাবা, অনেকটা দূরে চলে গেছে কি খেলাটা।
আমি একটা মারি।
এবার মাপ নেওয়া চল চলবে কিন্তু এবার। এবার দেখতেই পাচ্ছ তো যে আমাদের এটা সেই কিন্তু খেলছে, বলটা ফেলবে, এ পারলো না অনেক।